হ্যালো Moumitta's world family, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আজকে সকালবেলা দেখো কাতলা মাছ কিনেছি। আর যদিও রাস পূর্ণিমা, আর বাড়ির চারপাশের সমস্ত বাড়িতে তো সত্যনারায়ণ পুজো হচ্ছে, পুজোর আওয়াজ আসছে, কিন্তু বাড়িতে আমাদের রাস পূর্ণিমার তো সেরকম কিছু হয় না, তো সেই কারণে মাছটা আমাদের হয়। আর এই যে সকাল সকাল মাছ কিনে আমি একটু ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজটা তো এবার পাল্টানোর মতো অবস্থা হয়ে গেছে, আর কোনো কিছুই হচ্ছে না, তাও ভয়ে ভয়ে মাছটা কিনে রাখলাম। আর এখানে আমি মাছের একটু কালিয়া করব, সেই জন্য মাছের যা যা উপকরণ আমি কেটে রেডি করে নিয়েছি। তারপর ভাতের চালটা নিয়ে ভাতটা আমি বসিয়ে দেব।
এ দেখো পুঁইশাক গাছটা কত বড় হয়ে গেছে। চাল ধোয়া জলটা গাছে দিয়ে দিই। গ্যাসটা কিরম আওয়াজ হচ্ছে দেখেছো? দাদাকে বললাম এসে একটু দেখে যেতে, তার আর টাইম হচ্ছে না। ওইদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, মাছেরও সব কিছু রেডি রয়েছে। আর আমি তার মাঝখানে এক কাপ চা খাচ্ছি। আর এই যে এই ঘর পরিষ্কার রয়েছে, এই ঘর পরিষ্কার রয়েছে, এই দুটো এখন কাজ বাকি। আগে চাটা খেয়ে নি চলো। ম্যাঙ্গোটা এত বদমাইশ হয়েছে। এই দেখো, এখানে আমি পুজোর সময় তো সমস্ত কিছু বিছানার ওপরেই রাখা থাকে।
যে গুছোবো, আলমারিতে ঢোকাবো, তার টাইম পাইনি। আর ব্লাউজগুলো এখানে রেখেছিলাম, দেখো ব্লাউজের এই যে পিছনে যে দড়িটা থাকে না পিঠের কাছে, কখন এসে ব্যাটা উঠে আর এই যে কেটে দিয়ে চলে গেছে। এই ব্লাউজটা আর আমি এখন পরি না, এটা মুনিয়ার নাচের জন্য ইউজ হচ্ছিল। এই যে কখন কেটে দিয়ে চলে গেছে, কি বদমাইশ হয়েছে, একটু সুযোগ পেলেই কাটাকাটি শুরু করবে। আর এই যে কাজের একটাই লোক আছে, সে সব করবে, যার যেখানে ইচ্ছা সেখানে জিনিসপত্র রেখে দিয়ে চলে যাবে। খবরের কাগজ, জলের বোতল, চশমার বাক্স, কিছু আর বাদ নেই। এই ঘরটা দিয়েও কি সুন্দর রোদ্দুর আসে দেখো। বালিশগুলো তো এখন রোদ্দুরে রাখলাম, আর জামা কাপড়গুলো ভাঁজ করে রোদ্দুরে রেখেছি। এই দুটো ঘর দিয়ে খুব রোদ ঢোকে, যেটা আমার ওই দিকে কোনোদিন আমি এই রোদের সুযোগটা পাইনি। তো এই যে আরেকটা ঘর হয়ে গেল, দুটো ঘরই আমার পরিষ্কার হয়ে গেল। দেখো এবার শুধু এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো, তাহলেই আমার ঘরের কাজ আজকে কমপ্লিট।
এখানে হয়েছে লাল শাক ভাজা, আর এখানে দই মাছ হবে, মাছগুলো ভাজা হচ্ছে। আর এখানে হয়েছে মাছের কালিয়া। এখানে ভাত হয়ে গেছে। দই মাছও রান্না হয়ে গেছে। এই যে দই মাছটা বানিয়েছে ও বাবাই, ওর বাবার হাতের এই রান্নাগুলো খেতে খুব ভালোবাসে। আমিও করি, কিন্তু ওর মতো এতটা ভালো পারি না। এই যে দই মাছও রান্না হয়ে গেছে। শুভ রাস পূর্ণিমা সবাইকে। আজকে রাস পূর্ণিমা, সব বাড়ি বাড়ি পুজো হচ্ছে, আর প্রসাদও পেয়েছি, সত্যনারায়ণের প্রসাদও দুটো বাড়ি থেকে দিয়ে গেছে, পাড়ায় পাশের বাড়িতে হয়েছিল। আর এখন ঘড়িতে বাজে 3টে, খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমি যে রেডি হয়েছি দেখছো, এখন যাচ্ছি একটু ফ্রিজের জন্য। ফ্রিজটা তো একদমই আর মানে চলার মতো নয়, মানে খুব কষ্ট করেই ফ্রিজ থেকে জিনিস বার করতে হচ্ছে, ঢোকাতে হচ্ছে। মানে মেন যে নিচের যে ডোরটা রয়েছে ওটা পুরো ছেড়ে গিয়েছে পায়া থেকে, তো ওটা কোনো রকমভাবে চেঞ্জ করা যাবে না, মানে রিপেয়ারিং করা যাবে না, তো বললো ওটা পাল্টাতেই হবে।
তো সেই কারণে এখন ফ্রিজের জন্য যাচ্ছি, দেখি যদি কিছু পছন্দ হয় তো সেখান থেকে নেওয়া হবে এই ফ্রিজটা। তারপর কি হবে পরে দেখা যাবে। তো আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। তো চলো এখন ওখানে গিয়ে দেখছি, যদি কিছু শেয়ার করতে পারি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। চলো মুনিয়া, চলো একবার নিচে গিয়ে দরজাটা দিয়ে আসবি, চল। আর ঘুমো, ঠিক আছে? ঘুমোবি।
এই যে দুপুর দুপুর খাওয়া দাওয়া করে আমরা কর্তাগিন্নিতে বেরিয়ে পড়েছি ফ্রিজ কিনতে।
আমি তো আজকে আর পঞ্চাশ চিন্তা করছি না,
ওইদিকে ও বিল টিলের কাজ সারছে। ফ্রিজ আমার পছন্দ হয়ে গেছে, এই যে ওয়ার্লপুলের এইটা নিলাম, ডবল ডোরের, খুব পছন্দ হলো। অনেক ফ্রিজ ছিল, এখন সব ডিজিটাল যেগুলো প্রিন্টেড উঠেছে সেগুলো তো দেখতে বেশ সুন্দর, কিন্তু আমার ঠিক ভালো লাগলো না। এই ডবল ডোরের স্টিল কালারের যেটা, এটা বেশ অ্যারেস্টুকেট লাগলো। আর ওয়ার্লপুলের এটা একটা গ্লাসের ওপর, মানে ফ্রন্টে গ্লাস দেওয়া, পছন্দ হয়েছিল, কিন্তু সাহস করে নিতে পারলাম না। ওই যে মুনিয়া বাবাই তো ঘরের মধ্যেই ক্রিকেট ফুটবল খেলে, ওরা যতই বলুক ভাঙবে না, কিন্তু নতুন জিনিসের ওপর একবার যদি দাগ এসে যায় মনটা ভীষণ খারাপ হয়ে যাবে, আর যখন এত দামি জিনিস, সেই জন্য এটাই নিলাম। এটাই খুব পছন্দ হয়েছে। এর অনেক কিছু মানে অপারেট, সেলফ অপারেট রয়েছে, সেরমভাবে কিছু টেনশানও করতে হবে না, তো সেই কারণে এটাই নিলাম। আর ফ্রিজটা ডেলিভারির পর প্যাকিং অবস্থাতেই থাকবে। ওনারা বারণ করলেন যে এক্ষুনি না খুলতে, মানে ওদের লোক যখন দিতে যাবে, কোম্পানির লোক এসে সিলটা খুলে ওরা আর কি সমস্ত কিছুটা দেখিয়ে দেবে। আমাদের এদিকের কাজ তো হয়ে গেছে। যাক, আজকে একটা ভালো দিন, আর ভালো দিনেই ফ্রিজটা কিনলাম, রাস পূর্ণিমা। এই যে এখান থেকে নিলাম। আর যাবার পথে একবার অন্নপূর্ণা মিষ্টির দোকান থেকে বাবাই মুনিয়ার জন্য একটু মিষ্টি আর চকলেট কিনে নিয়ে বাড়ি ফিরবো।
ফ্রিজ দেখে পছন্দ করে গেলাম, ওরা 1 ঘন্টার মধ্যে ডেলিভারি করবে। তারপর ফ্রিজের কোম্পানির লোক আসবে, এসে ওটাকে চালু করবে।
মিষ্টির মধ্যে নিলাম একটু রাবড়ি, বেকড রসগোল্লা আর সোমপাপড়ি। তো ওগুলো নিয়েই বাড়ি ফিরলাম। মিষ্টির দোকান দেখলেই না মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেব, আর নলেন গুড়ের সন্দেশ আসলে তো আর কোনো কথাই নেই।
সালা
কি বললাম বুঝতে পেরেছেন? নালে এরকম দেখা যাবে না।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, হ্যাঁ এটা কাজে লাগে।
হুম, এর সাথে দিয়ে দেবো।
তুই কোথায় পড়তে যাবি?
হুম।
আমার না বন্ধু বান্ধব স্যামসাং এর কথা বলি, এরকম আমাদের ওয়ার্লপুলের বেশি আর ভুল ভালো হয়।
না থাকে তো, স্প্রিং থাকে তো মোটরটা স্পিডটা বেশি আছে, ভেরিয়ান স্পিডে ঘোরে কম্প্রেসার।
এইটা তো 3 স্টার নিলাম আমরা, বেশি পয়সা দিয়ে কারেন্ট কনজামশন
খুব ভালো মেশিন, ভালো, বেশি কারেন্ট খরচা।
কি ওপরে রাখতে হবে তো না?
ফ্রিজটা এই যে এইখানে সেটিং করে দিয়ে গেছে, চালু করেই দিয়ে গেছে। আর এই যে মোটামুটি আমিও গুছিয়ে নিয়েছি টুকটাক যা ছিল ফ্রিজে রাখার জন্য। সবজি তো আমি কিছুদিন কিনতেই পারছিলাম না ভয়ে, তো কেনা হলে তারপর সবজি রাখবো। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, তার সাথে সাথে অল বাটনটাকেও প্রেস করে দিও, তাহলে আমি যখনই ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আরেকটা কথা তোমাদের শেয়ার না করেই থাকতে পারছি না, আমি যে দৈনন্দিন জীবনের যা কিছু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা যে আমার বন্ধু, আমারই পরিবারের একজন, তো সেটা আমিও কিন্তু একটুও বুঝতে পারছি না। কারণ তোমরা যারা আমার ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইবার,
যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, দেখছো, আমার ভিডিওগুলো দেখে কেমন লাগছে সেটা আমাকে কিন্তু অবশ্যই রেসপন্স করো, একটু ভালোবেসে লাইক করো আর কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিও কীরকম দেখতে চাইছো, কীভাবে মানে কতটা ভালোবাসছো। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় আমাকে সাপোর্ট করবে। তাহলে চলো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো।